আমার নিজের মাথা ব্যথা প্রচন্ড ছিল আমি আগে ফুটবল খেলতাম প্রচুর হাঁটু হাঁটু ব্যথা করতো একটা সেশন নিয়েছি হিজামা হিজামা যদি কেউ সত্যি কথা ভালো মতো হিজামাটা করাইতে পারে হিজামা থেরাপি যদি ভালো হয় আপনি হিজামা করলে ইনশাল আপনার মাথা ব্যথা থাকবে না হিজামা হিজামা এটা আমি আসলে জানতাম না সাদিস পরে জানছি যে রোগ রোগ ব্যাধি নিয়ে যে অধ্যায়টা আছে সেখানে রসুল সাহা বলছেন যে সর্বোত্তম চিকিৎসা পদ্ধতি হচ্ছে সিঙ্গা লাগানো তো সিঙ্গা লাগানো আমি ওই সময় বুঝতাম না পরে দেখতেছি সিঙ্গা লাগানো হচ্ছে হিজামা করা এই এখন এত বেশি দেখেন ডাক্তারের পিছনে টাকা নষ্ট এত টেস্ট এত ওষুধপত্র খেতে হয় এটা লাগবে না আপনার বছরে একবার দুইবার করে হিজামা করাবেন আমার নিজের মাথা ব্যথা প্রচণ্ড ছিল আমি আগে ফুটবল খেলতাম প্রচুর হাডু হাডু ব্যথা করতো একটা সেশন নিয়েছি হিজামার হিজামা যদি কেউ সত্যিকারে ভালো মতো হিজামাটা করাইতে পারে হিজামা থেরাপি যদি ভালো হয় আপনি হিজামা করলে ইনশাল আপনার মাথা ব্যথা থাকবে না হাঁটু ব্যথা কোমর ব্যথা মানে শরীরে যে কোনো জয়েন্টে জয়েন্টে ব্যথার জন্য একটা মারাত্মক বেজাল ভীষণ কার্যকরী মাসাল্লাহ তাই না এটা মানে অসংখ্য রোগ থেকে ইনশাল্লা আল্লাহ আপনাকে মুক্তি দিবে কারণ হিজামাতে কি হয় আমাদের এই যে দূষিত রক্তগুলো আমরা বের করতে পারি না ওই দূষিত রক্তগুলোকে চামড়ার ভিতরে যেগুলো জমে থাকে এই রক্তগুলোকে বের করে নিয়ে আসেন যেগুলো টক্সিক যেগুলো একদম বিষাক্ত এই রক্তগুলো বের করলে এবং রক্তের সঞ্চারণটা ঠিক থাকে আমাদের বডিতে একটা কথা সবসময় মনে রাখবেন জীবন্ত রক্তে চলন্ত রক্তে কখনো রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে না এই জন্য হিজামা আপনার করার চেষ্টা করবেন